নারায়ণগঞ্জ দুই আসনের আড়াইহাজার উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সক্রিয় নেতা, কেন্দ্রীয় কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক নজরুল ইসলাম আজাদ ভাইয়ের কর্মী মোহাম্মদ মহেশের পক্ষ থেকে এক বিশাল মিছিলের আয়োজন করা হয়। মিছিলটি গোপালদী পৌরসভার সদাসদি মেন্ডাতলা থেকে শুরু করে গোপালদী বাজারের অলিগলি হয়ে আবার মেন্ডাতলা এসে শেষ হয়। এ সময় গোপালদী পৌরসভার সকলের উদ্দেশ্যে বক্তব্য রাখেন গোপালদী পৌর যুবদলের নেতা মোহাম্মদ মহেশ।
আপনারা জানেন, গোপালদীতে আমরা যারা বিএনপির নাম করেছি, বিএনপি নিয়েছি, তারা কতটা নির্যাতিত হয়েছি। আমরা কেউ শান্তি পাই নাই, আমাদেরকে আওয়ামী লীগের লোকেরা কেউ সুখে শান্তিতে থাকতে দেয়নি। না মিথ্যা কথা এটা। এখন আমাদের বাংলাদেশে সমস্ত ছাত্র ভাইয়ের বিনিময়ে আমরা বাংলাদেশকে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। তাই আমাদের সম্পূর্ণ অবদান ছাত্রদের প্রতি আমাদের বিএনপির পক্ষ থেকে তাদেরকে হাজারো হাজার লাল গোলাপের শুভেচ্ছা, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ। আজকে যদি ছাত্ররা আন্দোলন না করতে পারত, তাহলে এই খুনি হাসিনা সরকার, এই বেশি সরকারকে বিদায় করতে পারতো না। আপনারা সবাই জানেন, গোপালদি সারা বাংলাদেশে প্রতিটি আনাজে অলিতে গলিতে মিথ্যা গাইবি মামলা দিয়ে বিএনপির লোকদেরকে গুম খুন করেছে। আপনারা সবাই জানেন, আমার নেতা আলহাজ নজরুল ইসলাম আজাদ ভাই আড়াই হাজারের মাটি ও মানুষের প্রাণপ্রিয় ভালোবাসার মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিষয় সম্পাদক, আন্তর্জাতিক বিষয় সম্পাদক আলহাজ নজরুল ইসলাম আজাদ ভাই ঢাকা। তাই আমার নেতা আজাদ নজরুল ইসলাম আজাদ ভাইয়ে আপনাদের সকলের কাছে দোয়া চাই, আপনাদের দোয়া নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে চায়, বিএনপিকে সুশৃঙ্খল ভালোভাবে বিএনপিকে দেখতে চায়। আমরা কেউ কোনো জায়গায় কুত্তা আমাদেরকে কামড় দিয়েছে, আমরা কুত্তার পিছিয়ে এখন কেউ কামড় দিতে যাব না। আমাদের সরকার বাংলাদেশে যখন সুস্থভাবে পাবে, তখন প্রতিটি বাংলাদেশে প্রতিটি ভাইব্রাত যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তার প্রতিটি জব বাংলাদেশের জনগণ দিবে। আমার নেত্রী বলেছে বাংলাদেশের বাইরে আমার জায়গা নেই। আমার নেত্রীকে বিগত অনেক বছর জুলুম করে মিথ্যা মামলায় তার জীবনের লাইফটিকে নষ্ট করে দিয়েছে। আরে যদি না খেয়াল মারে কে? কারণ আমার নেত্রীর পিছে বাংলাদেশে আঠারো কোটি মানুষ আছে।
বিএনপি কে বাংলাদেশের আঠারো কোটি মানুষ ভালোবাসে, আর একশো পার্সেন্ট লোক লীগকে ভালোবাসে না। আপনারা সবাই জানেন লীগের জবাব আমরা দিব না, এই দেশের জনগণ দিবে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, বাংলাদেশের কোথাও কোনো জায়গায় কোনো জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আপনাদের কাছে বিনীত অনুরোধ। আমার এতটুকু কথা ছিল বলার। আমার নেতা আজাদ ভাইয়ের নেতৃত্বে আমার যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা বিনা বিনা আপনারা আজাদ ভাইয়ের শোডাউন করেছেন। আপনাদের পক্ষ থেকে আজাদ ভাইকে অনেক শুভেচ্ছা, আজাদ ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে আপনারা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তাই আমরা চাই বাংলাদেশের জনগণের ভালোবাসা নিয়ে আগামী দিনে বাংলাদেশ আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দেশ চালাবে। আপনাদের দোয়া নিয়ে বিনা ভোটে শেখ হাসিনা পাস করেছে, কিন্তু আমার সরকার বিনা ভোটে পাস করবে না। আপনাদের ভোটে আমার সরকার পাস করবে। আগামী দিনে আপনাদেরকে নিয়ে এই দেশ পরিচালনা করবে। বিগত সন্ত্রাস আওয়ামী লীগের যা আছে তাদেরকে দাঁত ভাঙা জবাব দিবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বাংলাদেশে বীরের বেশে আসবে ফিরে তারেক রহমান।
Janakantha news twenty four.